আসসালামু আলাইকুম, আমি হিমেল। আর যারা আমার ভিডিও দেখেন ইতিমধ্যে দেখছেন তারা হয়তো মেবি আমাকে চিনেন। আমি মূলত আমার লাইফ এবং আমার পরিপার্শ্বে ঘটে যাওয়া বিষয়গুলো অবজারভেশন করে আর তারপরে ভিডিওগুলো বানাই মূলত। সো কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল। সো যেহেতু এটা আমাকে এই ঘটনা যেহেতু আমার পারিপার্শ্বিক একটা ঘটনা, সেক্ষেত্রে আমি চাইছিলাম একটা ভিডিও বানাইতে। বাট আমি এইটা আবার আমার অডিয়েন্সের সাথে শেয়ার করছি যে এটা নিয়ে ভিডিও বানানো যায় কি যায় না। দেন অনেকেই দেখলাম যে আমাকে বললো যে না, এটা নিয়ে ভিডিও না বানানোই ভালো, এই ব্যাপারটা একটু অনেকটা পলিটিক্স টাইপ হয়ে যায়। বাট আমি পলিটিক্স থেকে অনেক দূরে এবং এইগুলা থেকে আমি অনেক দূরে, সিরিয়াসলি। That's why আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমি আমার থটস এবং থিঙ্ক থেকে মনে হয় যে আমি কথাগুলো বলতে পারি। সো যেই ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে আসলে কথাটা, আসলে এটা নিয়ে কথা না বলাটাই উচিত। আর কথা না বলাটার কারণ অবশ্যই আমার ভয় না, এটা হচ্ছে আমার অনেকটা লজ্জা, ঠিক আছে? যে কারণ সেখানে কথা বলতে হচ্ছে একজন টিচারের বিরুদ্ধে, একজন টিচারের পদত্যাগের দাবিতে মূলত আমাদের উপজেলায় হোসেনপুরে এই আন্দোলন হয়েছে, স্টুডেন্টরা তাদের এই স্টুডেন্ট আন্দোলন করছে, ঠিক আছে? সো আন্দোলন করার রিজন হচ্ছে একজন শিক্ষকের পদত্যাগ। আর আপনারা বলেন, একটা শিক্ষকের পদত্যাগ স্টুডেন্টরা তখনই চাইবে যখন ওই শিক্ষক কোনো অকারেন্স বা কোনো অনিয়ম, কোনো দুর্নীতি বা কোনো অপকর্মের সাথে জড়িত হবে, ঠিক তখনই স্টুডেন্টরা ওই শিক্ষকের বিরুদ্ধে তারা প্রটেস্ট করবে এবং তার পদত্যাগের জন্য তারা দাবি জানাবে, রাইট? সো অ্যাকচুয়ালি একজন শিক্ষকের বিরুদ্ধে আমি কীভাবে তার অকারেন্স কথাগুলো বলি, এটা তো আসলে বলা যায় না, because I am student. So একজন স্টুডেন্ট হিসেবে তো শিক্ষকের বিরুদ্ধে কথাগুলো বলা যায় না। বাট এটা বলতে আসলেই খুব খারাপ লাগতেছে, লজ্জা লাগতেছে একজন বিরুদ্ধে ছাত্ররা রাস্তায় নামতে হচ্ছে, সিরিয়াসলি। তাহলে আমাদের এডুকেশন সিস্টেম, আমাদের এডুকেশন কোয়ালিটি কতটুকু ডাউন হইলে, কতটুকু খারাপ হইলে, কতটুকু নিচে নামলে আমাদের এইরকম কর্মসূচি পালন করা লাগে, ঠিক না? তো আসলে অ্যাকচুয়ালি টিচার কে? টিচার তো তিনি, ঠিক না? যখন একজন টিচার মানে আমাদের গুরু, উনার কথা বলবো, তখন আমাদের মাইন্ডে একটা ইমাজিনেশন ক্রিয়েট হবে, ঠিক না? যে আমাদের টিচার দেখতে কেমন, যে উনি দেখতে হচ্ছে মধ্যবয়স্ক একজন লোক, ঠিক আছে, খুব ঢিলাসালা পোশাক পরানো এবং উনি খুব হাইপ নাই, আস্তে কথা বলে, আস্তে হাঁটে, অনেক স্লো। সো বাট উনার জ্ঞানের গভীরতা অনেক। একজন শিক্ষকের নাম শোনা মাত্র আমাদের মাইন্ডে এরকম ইমাজিনেশন ক্রিয়েট হয়, রাইট? বাট রাইট now মানে আমাদের টিচার উনারা এরকম, মানে উনাদের ড্রেস আপ সেন্স, উনাদের ওয়াকিং স্টাইল এবং উনাদের স্পিকিং স্টাইল এবং উনাদের যে পলিটিক্যাল যে উনাদের মুভমেন্ট, সো আসলে এইগুলার মাধ্যমে, এইগুলা থেকে আসলে তারা যে বলে যে শিক্ষকরা হচ্ছে মানে মানুষ তৈরির কারিগর, মানে একজন মানুষ তৈরির কারিগর হিসেবে যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমি মনে করি এইটা এখন অনেকটা নাই। বাট আমাদের পূর্ববর্তী টিচারদের মধ্যে এটা ছিল, কিন্তু এখনকার টিচারদের একটা ফ্যাশন স্টাইল, তাদের থিঙ্কিং, তাদের মুভমেন্ট, তাদের এডুকেশন সিস্টেম, এটা আসলেই মানে টিচার বলতে আমরা যেটা বুঝি, আমাদের মাইন্ডে যেরকম একটা ইমাজিনেশন ক্রিয়েট হয়, সেটার সাথে এটা মেশ খায় না। আর ওনাদের যে স্টুডেন্ট আমরা আছি, আমাদের কথা আর কি বলবো, এইটা আমাদের কথা তার না বললে এটা আর বলা দরকার নাই। আপনারা ইতিমধ্যে অবগত জানেন যে কি কিছুদিন আগে আমাদের এলাকার সামনে একজন টিচারে অনেকগুলো ছেলে মারছে, ঠিক আছে, বাজেভাবে মারছে। মারার পরে আমি জানতে পারলাম যে ওই টিচারের একটা বিষয় নিয়ে একটা স্টুডেন্টকে শাসন করছিল, স্টুডেন্ট অপরাধ ছিল, স্টুডেন্টকে শাসন করছিল। তারপর ওই স্টুডেন্ট এবং ওর ফ্রেন্ড মিলে টিচাররা পর্যন্ত মারছে। সো এইসব বিষয় আসলে কথা বলা অনেক রিস্কি, অনেক অনেক অবস্থা বিশাল খারাপ। এগুলো নিয়ে কথা বলা খুব মানে এক কথা হচ্ছে লজ্জার, দ্বিতীয়ত হচ্ছে ঘৃণার। সিরিয়াসলি আমাদের দেশে যে এডুকেশন সিস্টেম, এটা নিয়ে কথা বলা আসলে উচিত না ভাই। আমার কথা হচ্ছে মানে উচিত না মানে উচিতই না। কি উচিত তাহলে? উচিত এইটাই, দেখেন আপনি যদি নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হন তাহলে ভাই পড়ালেখা মোটামুটি করেন, যতটুকু হলে আপনার নাম আপনার বাবার নাম লিখতে পারেন অতটুকু পড়ালেখা করেন, দেন বিয়ে শাদী করেন, সংসার সামলান, বাচ্চা পয়দা করেন, মইরা যান, খালাস। মানে বর্তমান সিস্টেমে যেটা। আর যদি ভাই দেখেন আপনি একটু স্টুডেন্ট ভালো হন, কষ্ট কইরা যত কষ্ট হোক কষ্ট করে আইএলটিএসটা দিয়া বিদেশ চলে যান, একটা সুন্দর লাইফ লিড করেন, ঠিক আছে? ফ্যামিলিটা ভালো রাখেন। এখন আইএলটিএস কেমনে করবেন? আইএলটিএস তো করার সুযোগ নাই, কারণ এইচএসসি, এসএসসি, দাখিল, আলিমের পরে এখন আইএলটিএস এর কোয়েশ্চেন পর্যন্ত তারা নকল করা শুরু করেছে, কোয়েশ্চেন পর্যন্ত তারা এখন আউট করে দিয়েছে। কয়দিন পরে তার বিদেশ যাওয়ার কোনো সুযোগ থাকবে না। আসলে সত্যি আমরা আমাদের ভবিষ্যৎটাকে আসলে নষ্ট করে দিয়েছি, ঠিক আছে? আমরাই নষ্ট করি, আমরা নিজেদের হাতে নষ্ট করে দিয়েছি, কিছু করার নাই, সব হয়েছে ব্যাড লাক। বাট সবচেয়ে বেশি খারাপ লাগে যখন এডুকেশন সেক্টরে কোনো দুর্নীতি, অনিয়ম এইগুলা দেখি, তখন সবচেয়ে বেশি কষ্ট লাগে, ঠিক আছে? কারণ যেহেতু ভিতরে কালা অক্ষর আছে, একটা কথা আছে না, সো এই বিষয়গুলো নিয়ে আরো বেশি খারাপ লাগে। সো আমি একটা কথা বলতে চাই, ঠিক আছে? যদি আমার কথায় কোনো ভুল হয় প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে? আমি ক্ষমা প্রার্থী, বাট আমার চোখের সামনে যেটা ঘটে, যে অবজারভেশন করি, সেটা কথা বলা আমি মনে করি এটা আমার বলা উচিত, বা আমার বলতে আমি বলতে চাই, ঠিক আছে? আমি বলতে চাই এটা, ঠিক আছে? বাধা আসুক তারপরে যেন সত্যটা প্রকাশ করতে পারি, এইটাই হচ্ছে বিষয়। তবে আমি আমার শিক্ষকদের প্রতি আমার অগাধ বিশ্বাস, অগাধ ভালোবাসা, অগাধ কৃতজ্ঞতা সেটা সারা জীবন থাকবে, ঠিক আছে? আমি শিক্ষকদের অনেক সম্মান করি, আর আমি চাই আমাদের শিক্ষকরা যেন আমাদের সম্মানের সর্বোচ্চ মর্যাদা যেন তারা সারা জীবন থাকতে পারে, ওনাদের জন্য এই দোয়াও করি। পাশাপাশি আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আপনারা আমাদের কারিগর, আপনারা আমাদের মানুষ বানানোর কারিগর, ওইটা যেন আপনাদের মধ্যে আজীবন থাকে, ঠিক আছে? এটা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট। সো এতক্ষণ আপনারা আমার বকবক শুনছেন, অনেক অনেক কৃতজ্ঞতা, ঠিক আছে? সো আমি মনে করি আপনারা উৎসাহ দিলে আমি সত্যের সন্ধানে থাকবো, সত্য কথা বলবো, রাইট যে সেটা বলবো, ঠিক আছে? I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন, অ্যান্ড বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? সো এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।